ফাইন, তোমাকে কেউ বিয়ে করতে পারবে না। আমি তোমাকে কাউকে হতে দিব না।
আর অ্যাক্টিং করতে হবে না, বাসার কারো অবস্থা ভালো না। তাছাড়া তোমার যা উদ্দেশ্য সেটা সফল হয়েছে।
বাবা, আপনি কিন্তু চমৎকার অভিনয় করেন। অভিনয়টা আপনি কোত্থেকে শিখলেন?
শোনো বৌমা, ছেলে মেয়েদের সঙ্গে সংসারে থাকতে হলে টুকটাক অভিনয় করতে হয়, শিখতে হয় না।
যাচ্ছ?
হ্যাঁ।
কাল আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, এই মেয়েটার একটা উদ্দেশ্য আছে।
আপনাদের সাথে আনুষ্ঠানিকভাবে কথা বলার আগে স্পেশালি আমি রিনার সাথে একটু কথা বলতে চাই।
আমি ভালো আছি বাবা।
আমি তো তোমাকে নিয়ে ভয় পেয়ে গেছি বাবা।
ভয় পাওয়ার কিছু নেই, আমি ভালো আছি।
নোমানকে এভাবে রাজি করানো যাবে না।
বাবা, তাহলে কি আর কোনো উপায় নেই?
আচ্ছা, আমার যদি একটা মাইল্ড স্ট্রোক করে, এটা জানার পরেও কি নোমান আসবে না?
বাবা, কি বলছেন আপনি এগুলো? আপনার কেন স্ট্রোক হবে?
আর এসব অলক্ষণে কথার মানে কি বাবা?
শুধু স্ট্রোক না, এতে আমার মৃত্যুও হতে পারে।
হোয়াট? মানে আপনি কি বলছেন বাবা, আপনি বুঝতে পারছেন?
শোনো, খুব ছোটবেলায় আমি যাত্রাপালায় অভিনয় করেছিলাম। হ্যাঁ, অভিনয়টা খুব একটা খারাপ করিনি, আশা করছি এখনও খারাপ করব না।
আপনি অসুস্থতার অভিনয় করবেন?
শোনো, এই কথাটা তোমরা দুজন ছাড়া আর কেউ জানবে না। আমার স্ট্রোক হবে এই কথাটা তোমরা নোমানকে জানাবে, সেজন্য শেষবারের মতো একবার দেশে এসে আমাকে দেখে যেতে পারে। তোমরা শুধু এই সংবাদটুকু তার কাছে পৌঁছবে।
কিন্তু বাবা, আপনি এমন একটা মিথ্যে কথা আমাদেরকে বলতে বলছেন।
শোনো, ভালো কিছুর জন্য মাঝে মাঝে মিথ্যে বলাটা অপরাধ নয়। তোমাদের কাজ হচ্ছে শুধু চুপ থাকা, আর যা করার বাকিটা আমি করব।
জি বাবা,
তুমি একদম চিন্তা করবে না বৌমা, এবার নিশ্চয়ই আমি নোমানকে ফিরিয়ে আনতে পারবো।
ঠিক আছে বাবা, আপনি আপনি যেটা ভালো মনে করেন।
আচ্ছা, এরপর যা যা করতে হবে সেটা নিয়ে আমি তোমার সঙ্গে পরে আলাপ করছি, ঠিক আছে?
বাবা, বাবা তোর শরীর কেমন বাবা? আমি অনেক ভয় পেয়েছিলাম বাবা, আমি অনেক ভয় পেয়েছিলাম।
ভয় পাওয়ার কিছু নেই বাবা, আমি ঠিক আছি।
তোমার কিছু হয়নি তো বাবা?
না না, আমার কিচ্ছু হয়নি। I am I am really sorry বাবা, যে তোমাকে তোমাকে এরকম একটা মিথ্যে কথা বলে এখানে নিয়ে আসতে হয়েছে। আর এ ব্যাপারে আমাকে আমার এক বন্ধু সাহায্য করেছে। আমি আমি তোমার কাছে আবার রিয়েলি খুব সরি। তবে তবে আজকে আজকে এই মুহূর্তে আমি হচ্ছি পৃথিবীর সবচাইতে সুখী বাবা, যে আমার সব সন্তানরা একই সঙ্গে আমার কাছে আছে। একজন বাবার কাছে এর চাইতে আনন্দের, এর চাইতে গর্বের, এর চাইতে ভালো লাগার আর কোনো মুহূর্ত হতে পারে না বাবা। আমি তোমার কাছে আবারও আবারও সরি বলছি যে তুমি তোমার অনেক গুরুত্বপূর্ণ কাজ ফেলে নিশ্চয়ই চলে এসেছো।
না বাবা, আপনি যা করেছেন ঠিক করেছেন বাবা। আমি আর কখনোই ইউএসএতে ফিরে যাবো না বাবা, কখনোই না। আমি আপনার কাছেই থাকবো বাবা, আমি আপনার কাছেই থাকবো।
আমি আমি তোমার এই এই কথা শুনে খুব খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। দেখো বাবা, আমরা এই যে আত্মীয় স্বজন পরিবার পরিজন ছেড়ে ওই সুদূর কেন পড়ে আছি? সুখের আশা, টাকার জন্য তো।
উপরওয়ালা উপরওয়ালা তো সেটা আমাদেরকে যথেষ্ট দিয়েছে। তাই আমি বলি কি, ওই মিথ্যে মরীচিকার পিছনে না ছুটে চলো না বাকিটা জীবন আমরা একই সুখে একই ছাদের নিচে কাটিয়ে দিই। বৌমা
জি বাবা।
ও অনেক দূর থেকে জার্নি করে এসছে, তুমি ওকে নিয়ে যাও মা, ওর বিশ্রামের ব্যবস্থা করো।
জি।
যাও বাবা, তোমার সঙ্গে বাকি কথা পরে হবে, যাও বিশ্রাম নাও, যাও বাবা, তোমরাও যার যার ঘরে যাও। ঠিক আছে, যাও।
তোমাকে চা কফি কিছু দিব?
না।
আমার মনে হয় তোমার শাওয়ার নিলে ভালো লাগবে, ফ্রেশ লাগবে।
হ্যাঁ, শাওয়ার নিতে পারলে ভালো লাগতো। গরম পানি হবে?
হ্যাঁ, কামরুল ভাই গরম পানির ব্যবস্থা করেন। জার্নিতে খুব কষ্ট হয়ে গেছে না হঠাৎ করে?
হ্যাঁ, দীর্ঘ সময়ের জার্নি, কষ্ট তো একটু হবেই।
হুম, আসলে বাবা যে হুট করে এরকম কিছু একটা।
এসব বিষয়ে কথা বলতে চাইছি না।
ঠিক আছে, ওখানে সবকিছু কেমন চলছিল?
হ্যাঁ ভালো।
যাক ভালোই হয়েছে, একবারে চলে এসেছো। আচ্ছা, ওদিকে সবকিছু ক্লোজ করতে হবে না কিভাবে?
ওখানে আমার পার্টনার আছে, সে সব দেখবে।
ও আচ্ছা, তুমি চলে গেলে আর এদিক দিয়ে কত কিছু হয়ে গেল। বিনা মারা গেল, আরমান অসুস্থ হয়ে পড়লো, আবার বড় ভাইয়া এখানে এসে সম্পত্তি নিয়ে শেয়ার নিয়ে কথাবার্তা চলছে, অনেক কিছুই। তোমার কি একবার আসতে ইচ্ছে করেনি আমার জন্য? I mean to say, ওদের কারোর জন্য আসতে ইচ্ছে করেনি?
আমার ইচ্ছে হয়নি। আর আমি তো বলেই গেছি যে আমি ওখানে সেটেলড হব।
হ্যাঁ, তুমি বলেছিলে, কিন্তু তুমি এটাও বলেছিলে ওখানে সেটেল ডাউন হয়ে যাওয়ার পরে তুমি আমাকে নিয়ে যাবে। কই, আমাকে তো আর ডাকোনি।
তুমি চাওনি, কারণ তোমার কাছে আমার চাইতে কোম্পানির এমডি হওয়াটা বড় ছিল।
তাছাড়া আমার সাহচর্যের চেয়ে মৃণালের সাহচর্যটা তোমার কাছে বেশি প্রয়োজন ছিল।
নোমান, কি বলছো এসব তুমি?
প্লিজ, আমি আর তোমার সাথে এসব নিয়ে কথা বলতে চাই না এখন।
অফিসের টেবিলে তোমার চিরকুট দেখে চলে এলাম। এত জরুরি তলব, কি হয়েছে তোমার?
না, ওই যে ক্লাস শেষ হওয়ার পরেই জলদি করে বাসায় চলে এলাম। শরীরটা ভালো লাগছিল না, ক্লাসটাও শেষ, ভাবলাম চলে যাই। তোমার ওখানে গেলাম, তুমি ছিলে না, ভাবলাম একটা চিরকুট লিখে যাই, ওই লিখে এলাম। ভাবলাম তুমি এলে একসঙ্গে সঙ্গে চা কফি খেতে খেতে গল্প করবো, এই আর কি।
শরীর খারাপ বলছিলে, কি হয়েছে তোমার?
আরে না না, তেমন কিছু না, প্রেশারটা একটু ঝামেলা করছিল, এখন ঠিক আছে, টেনশন করো না। ও চা খাবে না কফি খাবে?
চাই দাও।
বসো। চাতে চিনি দিব?
না, চায় চিনি অনেক আগেই ছেড়ে দিয়েছি।
গুড, খুব ভালো করেছো। বিস্কিট, চানাচুর এসব কিছু
আরে না, শুধু চা হলেই চলবে।
নাও।
হ্যাঁ, thank you.
তা আজ হঠাৎ এত খাতির করছো, জরুরি কিছু বলবে নাকি?
একটা বিষয় নিয়ে আমি খুব সিদ্ধান্তহীনতায় ভুগছি, তাই মনটা একটু বিক্ষিপ্ত হয়ে আছে।
কি হয়েছে বলো তো? তোমার জীবন তো এখন খুবই স্মুথলি চলছে, প্রবলেম যেটা ছিল সেটা তো এখন নেই।
প্রবলেমটা নেই, কিন্তু প্রবলেমের শেষও তো নেই, একটা গেলে আর একটা আসে।
কি হয়েছে বলো? নতুন করে আবার কি সিদ্ধান্তহীনতায় ভুগছ?
বিয়ে নিয়ে
বিয়ে নিয়ে?
আমি বিয়ে করতে চাই।
আরে বন্ধু কি বলো, এতদিন পরে মনে হচ্ছে যে তুমি লাইনে এসেছো। আমার কথা তো তুমি এতদিন শুনছিলেই না।
প্রবলেম তো সেখানেই। আসলে ফাইনালি আমি সিদ্ধান্তটা নিতে পারছি না।
কেন? মেয়ে নিয়ে প্রবলেম? কাউকে দেখেছো টেকেছো নাকি?
হ্যাঁ দেখেছি,
বাহ, ভেতরে ভেতরে এত কিছু করে ফেলেছো। এবার একটু খুলে টুলে বলো, চিনি তাকে? কে সে মেয়ে?
চেনো।
কে? কাকলি? কাকলিকে বিয়ে করছো?
আমার বউ হিসেবে তুমি কাকলিকে পছন্দ করো?
আমার পছন্দ নিয়ে তুমি টেনশন করছো কেন? করলে করবে, আমি তো কোনো প্রবলেম দেখি না।
আমি আসলে কাকলিকে বিয়ের কথা ভাবছি না,
তা কাকে বিয়ের কথা ভাবছো?
আমি ত্রপাকে বিয়ে করতে চাই।
কি বলো, ত্রোপাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আমি ত্রপাকেই বিয়ে করতে চাই।
ওকে, হঠাৎ ত্রোপাকে বিয়ে করতে চাচ্ছ, আমি কি কারণটা জানতে পারি?
তার আগে বলো, ত্রপাকে বিয়ে না করার কি কোনো কারণ আছে?
না, তেমন কোনো কারণ নেই। ত্রোপার ব্যাপারে এত কিছু হলো, তারপরেও তুমি তাকে বিয়ে করতে চাচ্ছ, সেই কারণে জানতে চাইছিলাম।
দেখো বন্ধু, আমি তো ইচ্ছে করলে কাকলিকে বিয়ে করতে পারতাম। She loves me, I also love her. আবার ত্রপাকেও বিয়ে করা যায়, সম্প্রতি ওর ডিভোর্স হয়েছে। আমার কাছে মনে হয় যে Tropa is much mature than Kakoli. আমার প্রতি ত্রপার যে ভালোবাসা, যে রেসপেক্টনেস, যা কিছু দেখেছি, আমার কাছে ত্রপাকে বেশ যোগ্য বলে মনে হয়েছে। আর ত্রপা জীবনটাকে যেভাবে দেখে, কাকলি কিন্তু সেভাবে দেখে না। কাকলি অনেক হাই পিচ, লাউড। কাকলির একটা শিশুসুলভ ইমোশন আছে। আর সংসারে তো ইমোশনাল অ্যাক্টিভিটিস থেকে জীবনমুখী অ্যাক্টিভিটিসটাই বেশি প্রয়োজন, তাই না? তাই আমার কাছে মনে হয়েছে যে ত্রপাকে বিয়ে করাটাই আমার উচিত হবে।
এর জন্য তুমি ত্রোপাকেই কেন বেছে নিলে? তুমি চাইলে তো আরও অন্য কোনো মেয়েকেও তোমার জীবন সঙ্গিনী করে নিতে পারতে, ত্রোপাকেই কেন বেছে নিলে?
দেখো মেজবা, আমি হয়তো আরেকজন মানুষকে পেতেই পারতাম, কিন্তু জীবন তো একটাই।
এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, বিয়েটা এখন করবে নাকি পরে করবে।
হুম, তা ঠিক।
আহা, হয়েছে তো, বললাম তো, আমি কিছু মনে করিনি।
আমি আসলে ভয় পেয়ে গেছিলাম বাবা, খুব ভয় পেয়ে গেছিলাম। আল্লাহ না করুক আপনার যদি একটা কিছু হয়ে যেত।
জি জানি।
ফাহিমের আগে একটা বিয়ে হয়েছিল, তুমি জানো?
জি আমি জানি, ফাহিম আমাকে বলেছে।
ইনফ্যাক্ট তুই সবচেয়ে ভালো করে জানিস। আর এই বাড়িতে দেখ, একটা মানুষ আমাকে বিশ্বাস করছে না। আমি এত করে বুঝিয়ে বলছি, সবার ধারণা সবার ধারণা আমি ওদেরকে মিথ্যে কথা বলছি, আমার টাকার প্রয়োজনই নেই।
আচ্ছা, বাবার সাথে হঠাৎ করে তোর কি হয়েছিল?